আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বাউন্ডারি করা যে প্লটটা দেখা যাইতেছে, এই প্লটটা সেল হবে, যার যার লাগবে আমাকে নক দিতে পারেন। দেখেন লেকের সাথে, একদম একদম লেকের সাথে এই যে প্লটটা বিক্রি হবে। হ্যাঁ, তিন কাঠার প্লট, কারো লাগলে জানাবেন। এই যে মেন রাস্তা, এই যে এটা হলো রাস্তা, এই যে রাস্তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আইনতা বসুন্ধরা রিভার ভিউ, আইনতা ভিআইপি গ্যারেজ সংলগ্ন একটি তিন কাঠার প্লট। এই যে বাউন্ডারি করা দেখতেছেন, এটা হলো তিন কাঠার প্লট। এই জুম করে দেখাইতেছি, এটা হলো তিন কাঠার প্লট, তিন কাঠা। আর বাউন্ডারির পাশে যে ওই যে আরেকটা জায়গাতে যেতেছে, এটা পাঁচ কাঠা। দুই কাঠা আর তিন কাঠা, এই হলো পাঁচ কাঠা। এই যে পাঁচ কাঠার প্লট, একদম লেকের সাথে, নিরিবিলি পরিবেশ। এখানে অনেকগুলা বাড়ি আছে, অনেকগুলো বাড়ি আছে, সাথে রাস্তা। এই যে এটা হলো রাস্তা, বারো ফিটের একটা রাস্তা। এখন আরো ছেড়ে মানে পনেরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বাউন্ডারি করা যে প্লটটা দেখা যাইতেছে, এই প্লটটা সেল হবে, যার যার লাগবে আমাকে নক দিতে পারেন। দেখেন লেকের সাথে, একদম একদম লেকের সাথে এই যে প্লটটা বিক্রি হবে। হ্যাঁ, তিন কাঠার প্লট, কারো লাগলে জানাবেন। এই যে মেন রাস্তা, এই যে এটা হলো রাস্তা, এই যে রাস্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বাউন্ডারি করা যে প্লটটা দেখা যাইতেছে, এই প্লটটা সেল হবে, যার যার লাগবে আমাকে নক দিতে পারেন। দেখেন লেকের সাথে, একদম একদম লেকের সাথে এই যে প্লটটা বিক্রি হবে। হ্যাঁ, তিন কাঠার প্লট, কারো লাগলে জানাবেন। এই যে মেন রাস্তা, এই যে এটা হলো রাস্তা, এই যে রাস্তা।